এই যে এইটা দেখছো, এটা হচ্ছে ওদের ওদেরই খাবারের ঘাস। এদেরই খাবারের যে দানাগুলো সেগুলো এখানে ছিটিয়েছিলাম, সেটা আজ বেরিয়েছে। এটা এখন ওদেরকে দিলে একেবারেই পোলাও রোস্টের মতো করে খাবে। কই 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 কই। আর আমি এগুলোতে গাছ লাগাই, গাছের পরিবর্তে এখন আমি ঘাসও লাগাই, কারণ ঘাস হচ্ছে ওদের অনেক পছন্দের। এবং ঘাসগুলো মাঝে মাঝে ছিঁড়ে না দিয়ে এমন করে উঁচু করে দেই যেন এখান থেকেই ওরা নিয়ে খেতে পারে। একটু হাইট বাড়িয়ে দিই, এখন যা আছে সামনে এটার উপরেই দিলাম, কিন্তু হাইট বাড়িয়ে যখন ঘাসগুলো দেই তখন ওরা খুব মজা করে খায়, কারণ ওদের খাবার যে চিনা, এটার চেয়েও এই ঘাস খুব পছন্দ তাদের, খুব পছন্দ করে খায়। এই ঘাসগুলো দিলে কই কি হলো, খাবে সবগুলো এসে এখন খাবে। কচকচ ওদের খাওয়ার সময় কচকচ কচকচ একটা সাউন্ড হয়, এটা আমার শুনতে খুব ভালো লাগে ঘাসগুলো যখন খায়। কি হয়েছে, গরম বেশি, রোদ লাগছে, গরমে চুপ হয়ে গেছে। বন্ধের দিন আজকে গাছগুলোর একটু যত্ন নিতে হবে, এমনি তো সময় পাই না। তবে অর্কিডের বড় সুবিধা হচ্ছে এগুলোতে সপ্তাহ পরে পানি দিলেই এগুলো ভালো থাকে, এটাতে রেগুলার পানি দিতে হয় না। এই জন্য এই গাছটা আমার অনেক পছন্দের, কারণ নিয়মিত যত্ন করার সময় পাই না, যখন সময় পাই তখন এগুলোতে পানি দেই। আর মাঝে যে বৃষ্টি হলো, বৃষ্টির সময় অটো পানিটা এরা পায়, এ কারণে দেখা যায় যে গাছগুলো এমনি সতেজ হয়ে ওঠে। হয়তো ভাবছি শুকিয়ে গেছে পানি দিব, কিন্তু বৃষ্টির পরে দেখি যে সুন্দর এগুলো সতেজ হয়ে ওঠে।